হাই গাইস, আপনারা দেখছেন MANA official VLOG। কিছু জানার জন্য আজ আপনাদেরকে জানাবো হাওড়া স্টেশন সম্বন্ধে। হ্যাঁ বন্ধু, হাওড়া স্টেশন সম্বন্ধে। চলুন হাওড়া স্টেশন সম্বন্ধে একটু জেনে নিই। আসলে আমরা অনেকেই বিভিন্ন কাজের উদ্দেশ্যে কলকাতা বা হাওড়া গিয়ে থাকি, কিন্তু বুঝে উঠতে পারি না কোথায় ফ্রেশ হব, কোথায় নামবো, কি করব, সেখান থেকে কোথায় যাব, কোন হোটেলে উঠব। এবং অনেকের সকাল সকাল কলকাতা বা হাওড়া স্টেশন পৌঁছানোর পর এই সমস্ত সমস্যার সম্মুখীন হতে হয়। যাই হোক, আপনারা দেখছেন এটা HAWRAH station. HAWRAH station total অর্থাৎ সর্বমোট 23টা প্ল্যাটফর্ম। এই 23টা প্ল্যাটফর্মের মধ্যে আমি যে প্ল্যাটফর্মের কাছাকাছি আছি সেটা হচ্ছে 20 নাম্বার প্ল্যাটফর্ম। দেখুন, আপনাদের কাছে আমি ভিডিওতে জুম করে দেখাবো যে এই যে 20 নাম্বার প্ল্যাটফর্ম, হ্যাঁ দেখুন সোজা দেখা যাচ্ছে 20 নাম্বার প্ল্যাটফর্ম। এই 20 নম্বর প্ল্যাটফর্মের সম্মুখে দেখুন দেওয়ালের গায়ে মা তারা এসি ওয়েটিং হল দেখা যাচ্ছে। এই মা তারা এসি ওয়েটিং হলে আপনারা ফ্রেশ হতে পারেন। আপনি টয়লেট বা বাথরুম বা যদি কয়েক ঘন্টা আপনাকে স্টে করতে হয় হাওড়া স্টেশনের মধ্যে, তাহলে এই সিঁড়ি দিয়ে সোজা উপরে উঠে যাবেন। দেখুন কি সুন্দর অ্যারো করা আছে। এই অ্যারো দিয়ে সোজা দোতলা অর্থাৎ অনেকটা উপরে উঠে যাবেন। দেখুন বিশ্রামাগার লেখা ছিল। এইটা হচ্ছে সেখানের কাউন্টার, রিসেপশন। এইখান থেকে আপনাকে একটা টিকিট নিতে হবে যা আপনি কতক্ষণ বিশ্রাম নিতে চান বা টয়লেট বা বাথরুম বা স্নানাগার কি ব্যবহার করবেন সেই অনুসারে এখানে চার্জ হয় প্রতি ঘন্টা প্রতি। এবং এখানে এলইডি লাগানো আছে। এই রুমে বসে আপনি আপনার ট্রেনের সমস্ত সময়সূচি দেখতে পাবেন। দেখুন এগুলো বাথরুম, ফ্রেশ হওয়ার নাম দেওয়া আছে মা তারা এসি ওয়েটিং হল। হ্যাঁ, এই ওয়েটিং হলে আপনি এসে এক ঘন্টার জন্য দেখুন আমরা তিন বন্ধু মিলে মাত্র 15 টাকা করে 3 15 45 টাকা দিয়েছিলাম। এবং এখান থেকে দেখুন বাইরের দৃশ্যটা কত সুন্দর। এই হাওড়া স্টেশন থেকে জাস্ট ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এই বাইরের দৃশ্যটা এত সুন্দর।
যে কিছু বলার নেই। তো এই ওয়েটিং হলের সম্বন্ধে আমি কেন তুলে ধরলাম, যে অনেকেই হাওড়া স্টেশন আসে বা কলকাতা আসে কিন্তু বুঝে উঠতে পারে না কোথায় আমি ফ্রেশ হবো, কোথায় চান করব, কোথায় বাথরুম যাব বা কোথায় অপেক্ষা করব কয়েক ঘন্টার জন্য। আপনি য ঘন্টা অপেক্ষা করবেন ত ঘন্টা ধরুন আপনাকে 15 টাকা করে দিতে হবে, প্রতি ঘন্টা 15 টাকা। তিন বন্ধু ছিলাম, 15 3 15 45 টাকা আমরা পে করেছি। এবং স্টেশনের ভেতরেই দেখুন এই যে দোকান, এই দোকানে আমরা নাস্তা করতে ঢুকলাম। কিন্তু আমি আপনাদের সকলকে অনুরোধ করব, স্টেশনের বাইরে, হাওড়া স্টেশনের বাইরে ভালো হোটেল দেখে খাওয়ার চেষ্টা করবেন। এখানে দাম কিন্তু প্রচুর, অনেক দাম। এখানে খাওয়ার ইচ্ছা হয় খাবেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি বলবো যে এইখানে দামটা অনেক বেশি। আমি স্টেশনের বাইরে এলাম, স্টেশনের বাইরে অনেক দোকান আছে। দেখুন হাওড়া স্টেশন, স্টেশন থেকে বাইরের দৃশ্য কি সুন্দর। যাই হোক বন্ধুরা, আপনাদের সুবিধার্থের জন্য এই ভিডিও বানালাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্টসে জানাবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।